হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো বন্ধুরা, যেটা দেখানোর কথা হচ্ছে তোমাদের দেখাচ্ছি দেড়শো বছরের পুরনো হাওড়া ব্রীজ, যেটা এখনও পর্যন্ত কিছু হয়নি, ব্রিটিশরা তৈরি করে গেছিল। তো সেই দেড়শো বছরের হাওড়া ব্রীজ তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। আর চলো বন্ধুরা, সবাই একটু সাপোর্ট করো, কারণ হচ্ছে আমি ভিডিও বানাতে পারিনি, তোমরা তো জানো আমার পরিস্থিতি। তো এখন হচ্ছে হাওড়াতে গিয়েছিলাম তা দরকারে, তো সেখান থেকে আসার সময় গাড়িতে বসে বসে তোমাদের জন্য ভিডিওটা করলাম। তো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। আর চলো বন্ধুরা, সেই দেড়শো বছরের হাওড়া ব্রীজ যেটা ব্রিটিশরা বানিয়েছিল, এখনও নতুন ঝকঝক করছে। তো হাওড়া ব্রীজ যারা দেখোনি আর তাদের জন্যে ভিডিও, আর যারা হচ্ছে অনেক দিন আগে দেখেছো তাদের জন্যে ভিডিওটা। তো বন্ধুরা চলো হাওড়া ব্রীজ সবাই দেখে আসি কীরকম এখন আছে। দেড়শো বছরে যেটা হচ্ছে ব্রিটিশরা বানিয়ে গেছিলো, এখনও নতুন ঝকঝক করছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
If you find the one, you should never give you up. I think it's the way life changes when they love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days we didn't go. I go to the Hennessy, finish it all, yeah, yeah. Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah. The ones we keep close, we should never let go. So tell me you love me. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby. Breathe slow, baby, yeah. Ooh. We should breathe slow, we should breathe slow, we should breathe slow.